আমি সেই ছবি দেখতে চাইছিলাম। এই মুহূর্তে ইন্টারভেল চলছে। আমার ছবিটা ভীষণ ভালো লেগেছে। আমার অনেকটা এক্সপেকটেশন ছিল ছবিটা থেকে। আমি ঠিক যেমন যেমনটা ভেবেছিলাম, যেমন যেমনটা এক্সপেক্ট করেছিলাম, সেটাই আমি দেখছি ছবিটাতে। ছবিটা খুব অনেস্ট। ছবিটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা খুব সত্যি বিষয় একটা আমাদের সমাজের, এবং সবাই খুব ভালো অভিনয় করছেন। আমার সেট ডিজাইনিং বিশেষ করে খুব ভালো লেগেছে, কস্টিউম ভীষণ ভালো লেগেছে, মেকআপ আর লুক ডিজাইনিং স্পেশালি ভীষণ ভালো লেগেছে, কেননা সেটা ভীষণ ট্রু টু লাইফ আর ভীষণ সত্যি, সেই জন্যই হৃদয়কে স্পর্শ করছে। আর সবাই ভীষণ ভালো অভিনয় করছে ছবিতে, এবং পরিচালক খুব রিয়ালিস্টিক্যালি ছবিটি বানিয়েছেন। কাজেই আমার এবং আমার সঙ্গে আমার মাও এনজয় করছেন ছবিটি। আমি সকলকে অনুরোধ করব, আপনারা হলে এসে ছবিটা দেখুন, আপনাদের ভালো লাগবে।
Thank you, thank you. ডাক পড়লে না তো আজকে আহ, আজকে তাহাদের কথার প্রিমিয়ার, কি বলবে একটু?
খুবই ভালো লাগছে। আহ, একটা অন্য রকমের ছবি, সুব্রতদার প্রথম ছবি, সেই ছবির আমি একটা অংশ। আহ, মানুষ এই বছর বাংলা সিনেমা হল ভরিয়ে দেখেছেন, আমার বিশ্বাস আমাদের ছবিটাও দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের এবং কাছের মানুষদের বলবেন।
তোমার চরিত্রটা সম্বন্ধে ছোট্ট করে যদি।
আমার চরিত্রটা সম্বন্ধে বিশেষ কিছু বলার নেই, পুরোটা সিনেমা দেখলেই জানা যাবে। শুধু বলি, আমার চরিত্র আহ, সাতের দশকের একজন আহ, নকশাল আহ, আন্দোলনের সাথে যুক্ত একজন ছাত্র নেতার এবং একজন প্রেমিক।
আজকে তাহাদের কথা প্রিমিয়ার, তো তোমরা এই ছবির মিউজিকের একটু সম্বন্ধে যদি কিছু বলো, মিউজিক সম্বন্ধে।
ওকে, আমি আমার মনে হয় যে মিউজিক ডিরেক্টর আর ব্যাকগ্রাউন্ড স্কোরার সেই বলবে সব তোর সামনে।
খুবই এক্সাইটেড, কারণ এটা এমন একটা ছবি, আমার প্রথম কাজ। এর আগের দুটো ছবিতে চারটে পাঁচটা করে গান থাকতো, এটা এক এক প্রথম আমার ছবি যেটাতে গোটা ছবিটা জুড়ে একটাই গান পুরো আলো করে রেখেছে সিনেমাটাকে, এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের মাধ্যমে, গানের মাধ্যমে। তো একটা চ্যালেঞ্জ ছিল যে একটা গানই যাতে ছবিটাকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারে। তো কিঞ্জল আর শ্রেয়াদি আলাদা করে বলার নেই, দারুণ গেয়েছে অলরেডি, প্রচুর অ্যাপ্রিসিয়েশন আসছে চারিদিক থেকে। কিঞ্জলের প্রথম প্লেব্যাক শ্রেয়াদির সাথে, এবং ওরা দুজন স্টেজ পার্টনার অ্যাজ ওয়েল। প্রথমবার যখন ওরা গানটা রেকর্ড করেছে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, দুজনের গলা খুব সুন্দর লাগছে। আর প্রথম আমার ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ, এটাও আমি অনেকটা এক্সাইটেড। এবং আমার সাথে কিঞ্জলের এটা দ্বিতীয় কাজ, আমাদের এক যুগের ওপরে বন্ধুত্ব, কিন্তু আমরা এখন সবে সবে একসাথে কাজ করা শুরু করেছি। ভাইটা বলুক কিঞ্জলের কেমন লেগেছে?
দারুণ লেগেছে, আমার আলাদা করে কিছু বলার নেই। অফকোর্স ওকে একটা মানে ওকে thank you বললে ছোট করবো না, কারণ ও আমার যেরকম বললাম আমাদের এক দশকের বন্ধুত্ব। তো শ্রেয়াদির সাথে এতদিন ধরে লাইভ স্টেজে গান বাজনা করার পরে একটা একসাথে রেকর্ড এবং সেটা ফিল্মের গান, এটা একটা অন্যরকমই ফিলিং, সেটা এই বন্ধুর তরফ থেকে পেলাম, <laughs> একটা বন্ধুত্বের গিফট। আর গানটা সত্যি খুব ভালো একটা ফিলিং আছে গানটার মধ্যে। আমার মনে হয় সুবর্ণরেখা সবার ভালো লাগবে। তো সুবর্ণরেখা ভালো লাগুক, তাহাদের কথা ভালো লাগুক, আপনারা সবাই দেখুন, ছড়িয়ে দিন আরো বেশি করে, কারণ সব ভালো যার সেল ভালো।
এক লাইন কি শোনা যাবে গানটা?
আকাশ পেলে মেঘের দলে
দলে
মন ভাসাবো,
মন ভাসাবো।
বাঁচবো বলে, শুধু বাঁচবো বলে।
তাহাদের কথার আজকে প্রিমিয়ার, কি বলবো?
ভীষণ ভালো লাগছে। এতদিনের একটা অপেক্ষা সেটা আজকে শেষ হলো বলবো না, আর একটা নতুন পথ চলা শুরু হলো। ভীষণ এক্সাইটেড সবাই, সকাল থেকে দৌড়াদৌড়ি হচ্ছে, হলে খবর নেওয়া হচ্ছে। আর সকালবেলায় একটা গুড নিউজ পেয়েছি, সেটা হচ্ছে নন্দন আর রাধা আজকে হাউসফুল গেছে প্রথম দিন। এটা একটা ভীষণ বড় পাওয়া।
তোমার চরিত্রটা সম্বন্ধে যদি
আমার চরিত্রটা হচ্ছে সেভেন্টিজের সময় একজন ক্যাবারে ডান্সার এবং অনিয়মিত অভিনেত্রী।
এই- এইটাই কি তোমার প্রথম আহ, কাজ?
অ্যাজ লিড আমার প্রথম কাজ, এর আগে ছোটোখাটো কাজ করেছি, বাট এটা আমার বড় বলতে পারো।
ঋষভদার সঙ্গে কাজ করে কেমন লাগে?
ভীষণ ভালো, ও ভীষণ হেল্পফুল। আমি ভেবেছিলাম ও শ্রীকান্ত দেখার পরে ভেবেছিলাম যে কেমন হবে ছেলেটা, মানে একটু ট্যান্ট্রাম হবে, কিন্তু একেবারেই না, ভীষণ ভালো, মানে ভীষণ ভালোভাবে হেল্প করেছে। আর আমি কাজটা এত স্মুথ করতে পেরেছি এত হেল্পের জন্য।
আচ্ছা, প্রথমেই চরিত্রটা শুনেই কি হ্যাঁ বলে দিয়েছিলে, নাকি প্রথম দিকে একটু দ্বিধাবোধ ছিল যে না আহ, কাজটা করবো?
আমি ভাবছিলাম আমি করতে পারবো কিনা, কারণ আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দাঁড়িয়ে আর সেভেন্টিজের একজন ক্যাবারে ডান্সার, যেটা ক্যাবারে ডান্সটা তো এখন উঠে গেছে, সেই রকম যারা সেরকম সাজে, কীভাবে কীভাবে চলে, কীভাবে কথা বলে, সেই সমস্ত কোনো আইডিয়া ছিল না। বাট আমার ডিরেক্টর বললো তুমি পারবে। সুদীপ্তা চক্রবর্তী ম্যাম আমাকে গ্রুমিং করিয়েছিলেন, তারপর একটু ভিডিও এটা ওটা দেখে।
লাস্টে দর্শকদের কি বলবো?
দর্শকদের এটাই বলবো, প্লিজ হলে আসুন, সিনেমাটা দেখুন, খুব ভালো একটা ভিন্ন স্বাদের ছবি, আশা করি আপনাদের ভালো লাগবে। Thank you.
বিনোদন জগতের সমস্ত আপডেট পেতে আজই চ্যানেলটিকে ফলো করুন।